আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। ঐতিহ্যবাহী সংগঠন আল মদিনা হিলফুল ফুজুল কর্তৃক আয়োজিত গরিব অসহায় মানুষের মাঝে বিনামূল্যে খতনা, মুসলমানি ও চক্ষু চিকিৎসা সেবা প্রদান। তোমাদের মধ্যে এমন একটি জাতি বা সংগঠন হওয়া উচিত যারা কল্যাণের দিকে আহ্বান করে। আল কোরআন। আল মদিনা হিলফুল ফুজুল চট্টগ্রাম একটি সামাজিক সেবামূলক সংগঠন। 15/1/2025 ইংরেজি উত্তর পতেঙ্গা মাইজপাড়ার ঐতিহ্যবাহী সংগঠন আল মদিনা হিলফুল ফুজুল কর্তৃক আয়োজিত গরিব অসহায় মানুষের মাঝে বিনামূল্যে খতনা, মুসলমানি ও চক্ষু চিকিৎসা সেবা প্রদান উপলক্ষে পতেঙ্গা মাইজপাড়া পুরাতন কন্ট্রোলের মোড়ে এক মানবিক অনুষ্ঠানের আয়োজন করেন। এতে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি জনাব মোহাম্মদ শাহানুর। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উত্তর পতেঙ্গার বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী জনাব হাজী মজিবুল হক। প্রধান বক্তা ছিলেন পতেঙ্গা চৌধুরীপাড়ার কৃতি সন্তান বিশিষ্ট সমাজসেবক ও দানবীর মোহাম্মদ ইলিয়াস সহ আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট কলামিস্ট মোজাহিরুল কাদের, সমাজকর্মী মোহাম্মদ ইউসুফ, সমাজকর্মী মোহাম্মদ ইলিয়াস, সংগঠনের সাবেক সম্পাদক আবু সাইদ শামু, মফিজ আনোয়ার ও সামাজিক নেতৃবৃন্দরা। বক্তারা বলেন, উত্তর
এসব আয়োজন করছেন। আমরা আমাদের এলাকার পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে অত্র সংগঠনকে ধন্যবাদ জানাই, যাতে আগামীতে আরও সমৃদ্ধভাবে, আরও সুন্দরভাবে এই ধরনের অনুষ্ঠান করতে পারে।
জনসাধারণকে যে সেবা দিয়ে যাচ্ছেন, সেটা অত্যন্ত একটা আনন্দদায়ক ব্যাপার, একটা প্রশংসার ব্যাপার। এই সংগঠনটা যে যোগ্যতার সাথে এই কাজগুলো করে যাচ্ছে, আমরা
কিংবা অন্যান্য যেসব কার্যক্রমগুলো চলতেছে, সকলগুলোর জন্যই আপনারা সেবা গ্রহণ করতেছেন, এটা দেখে আমার কাছে খুবই আনন্দিত।
আন্তর্জাতিক সংগঠন, যেটির সদর দপ্তর সুদূর আমেরিকায় অবস্থিত।
পরিচালনা করে আসছে, বিশেষ করে খতনা, সাথে সাথে তাদেরকে ওষুধ বিতরণ, চক্ষু শিবির।
এই ধরনের ফ্রি খতনা এবং ফ্রি চক্ষু সেবা এই আমাদের অত্র অঞ্চলের মানুষকে দিয়ে যাচ্ছে। সেজন্য আমি আমার ব্যক্তিগত তরফ থেকে অত্র সংগঠনের নেতৃবৃন্দ করতে চাই।
পতেঙ্গা মাইজপাড়ার ঐতিহ্যবাহী সংগঠন আলমদিনা হিলফুল ফুজুলের উদ্যোগে নিরলস প্রচেষ্টায় ফ্রিতে খতনা ও বিনামূল্যে ঔষধ প্রদান করা হয়। ডিভাইস কসমেটিক্স খতনার কোন প্রকার সেলাই লাগে না, ব্যান্ডেজ লাগে না, রক্তপাত হয় না, প্রতিদিন গোসল করতে পারবে। একদিনের শিশু থেকে সব বয়সে এটি করা যায়। এই খতনা পদ্ধতি শতভাগ নিরাপদ। হাসপাতালে শিশুদের জন্য অত্যাধুনিকভাবে নিরাপদে এই খতনার কার্যক্রম চলমান থাকবে বলেও জানান। তারা আরও বলেন, ইতিমধ্যে ফ্রি চক্ষু সেবা চালু রয়েছে, এতে রোগীদের বেশ সাড়াও পাওয়া যাচ্ছে। তেমনি এখন ফ্রিতে কসমেটিক খতনার ব্যবস্থা করা হয়েছে। এছাড়া বিনামূল্যে ওষুধও দেওয়া হচ্ছে। বিনামূল্যে সমন্বিত উন্নত চক্ষু চিকিৎসা সেবার মধ্যে রয়েছে চোখের দৃষ্টি পরীক্ষা করে চশমা প্রদান, গ্লুকোমা রোগ, ডায়াবেটিক্স জনিত চক্ষুরোগ, রেটিনার রোগসমূহ, চোখের আঘাতজনিত সমস্যা, চোখের কর্নিয়া রোগ এবং নেত্রনালীর রোগ সহ বিভিন্ন ধরনের চক্ষু চিকিৎসা। তারা বলেন, রোগীরা তাদের চোখের সমস্যা নিয়ে এখানে আসেন।
সেবা।